Hello parents, welcome back to my channel. আজকে আমি আম নিয়ে একটি রচনা তৈরি করেছি ছোটদের জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র মুখস্থের ওপর বিশ্বাস করলে হবে না, বাচ্চাদের কিন্তু এখন আমের সিজন, বাচ্চাদের আম খাওয়ানোর সাথে সাথে কিন্তু বাচ্চাদেরকে আম নিয়েও আপনাদের বাড়িতে ডিসকাস করতে হবে, গল্পের ছলে ছলে বাচ্চাদেরকে বোঝাতে হবে। তাহলেই দেখবেন যে বাচ্চারা খুব তাড়াতাড়ি জিনিসটা করতে পারবে, রচনা লেখার সময় বাচ্চারা নিজে থেকেই বলতে পারবে। তো তাই শুধুমাত্র মুখস্থের ওপর ডিপেন্ড করে থাকলে হবে না, বাচ্চাদেরকে বোঝাতেও হবে। তো চলুন শুরু করি। ভারতবর্ষে নানা রকমের ফল উৎপন্ন হয়। এইসব ফলগুলির মধ্যে আম সবচেয়ে সুস্বাদু ফল। ভারতের মতো এত উৎকৃষ্ট মানের আম আর কোথাও হয় না। আম নানা জাতের হয়, এগুলির মধ্যে হিমসাগর, ল্যাংড়া ও ফজলি আম বিখ্যাত। আম গাছ আটি ও কলম থেকে হয়। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আম পাকে। আম থেকে আচার, আমশি, আমসত্ত্ব তৈরি হয়। গরমকালের এই ফলটিকে জাতীয় ফলের মর্যাদা দেওয়া হয়েছে। আজকের রচনাটা শুধুমাত্র ছোট স্টুডেন্টদের জন্য, ক্লাস ওয়ানের স্টুডেন্টরাও করতে পারবে, বাট আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে ক্লাস 2, 3, 4 তাদের জন্য একটু বড় করে আমের রচনা নিয়ে আসার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর also subscribe to my channel. সবাই ভালো থাকবেন, বাই বাই।